وآدم بين الماء والطين أجمل الأجملين أكمل الأكملين والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. أو كما قال قال رسول الله صلى الله عليه وسلم إن تفرقا بني إسرائيل سنتين وسابع ملة تفترق أمتي على ثلاث وسابع ملة كلهم في النار إلا ملة واحدة. فقد قال الله تعالى في القرآن الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله
সাইয়্যিদিনা
مولانا
মুহাম্মদ।
ইমাম হাসান শহীদ জহরেতে, ইমাম হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি গয়লা ইয়াজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা আমরার নাই কোনো আমল সাধনা, আল্লাহ কবরেতে সরবে না, আমরার নাই কোনো আমল সাধনা, আল্লাহ কবরেতে সরবে না। সেদিন দয়াল নবীর সুপারিশ ছাড়া, দয়াল নবীর সুপারিশ ছাড়া কারো উপায় থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানহু তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা উলিয়া কামেল হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা আল্লামা আবুল বাশার আল কাদেরী কুদ্দুসুল্লাহুল আজিজ ওনার স্মরণে শুহাদায়ে কারবালা এবং সোহেল মিয়া পিতা মাতার স্মরণে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে আসার মতন বসার মতন তৌফিক টুকুন দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিলের মধ্যে যিনি শুভ আগমন করেছেন আমার মহান মুর্শিদ কেবলা, যিনি আশেকদের দিল কাবা, আওলাদে ওলি, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত আল্লামা আলহাজ হযরত মাওলানা কাজী আইনুল মুস্তাফা আল বাশারি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, বর্তমান গদ্দিনশীন পীর সাহেব আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ অমরনাথপুর ভৈরব, এবং আজকের এই মাহফিলের প্রধান বক্তা উপস্থিত রয়েছেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মারুফ বিল্লাহ কাদরি সাহেব, খাদেম গুলে মদিনা দরবার শরীফ অমরনাথপুর ভৈরব, এবং আরো উপস্থিত রয়েছেন হযরত মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন কাদরি, খতিব নারায়ণপুর বাজার জামে মসজিদ। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সভাপতি সাবেক মেম্বার সল্লাবাজ ইউপি জনাব জহিরুল জহিরুল হক তানভীর সাহেব এবং সহসভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, সদস্য পাঁচ নং ওয়ার্ড সল্লাবাদ ইউপি। আজকের এই মাহফিলের যিনি উদ্বোধক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান সাদেক কমান্ডার, বিশিষ্ট সমাজ সেবক সরাবাদ, এবং আজকের এই মাহফিলে যিনি পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মকবুল হোসেন, সাবেক মেম্বার পাঁচ নং ওয়ার্ড, এবং ওয়াজিনে কেরামের মধ্যে যারা উপস্থিত হয়েছেন হযরত মাওলানা জামাল উদ্দিন ইউনুস সাহেব, খাদেম আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ, এবং আমার অত্যন্ত মহব্বতের ভাই হযরত মাওলানা হাফেজ লিয়াকত হোসেন কাদরি এবং হযরত মাওলানা জুনাইদ আহমেদ খতিব শাহিদ জামে মসজিদ সরাবাদ, এবং আজকের এই মাহফিলের যিনি পরিচালনা রয়েছেন আমার অত্যন্ত স্নেহের ভাই মোহাম্মদ শাহ কাদরি সরাবাদ। এছাড়াও একটা মাহফিলের মধ্যে আশেকান, জাকেরান এবং আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলার রুহানি সন্তান যারা রয়েছেন সকলের প্রতি আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিল হলো শুহাদায়ে কারবালা। এই মাসের মধ্যে যে কারবালার ময়দানে বিরল এক ঘটনা ঘটেছিল, যে ঘটনার সাক্ষী ছিল আসমান, যে ঘটনার সাক্ষী ছিল জমিন, যে ঘটনার জন্য কেঁদেছিল আসমান আর জমিন, কথা কোন ঠিক কিনা? যেই ঘটনার জন্য ইসলাম পেয়েছি, যেই কারবালা না হলে ইসলাম রসাতলে চলে যাইত, যেই কারবালা না হলে আজ ইসলাম বলতে দুনিয়াতে কোনো কিছুই থাকতো না।
ইসলাম জিন্দা হতা হ্যায় হর হর কারবালা কে বাদ। ইসলাম মূলত এসেছে কারবালা থেকে, সুবহানাল্লাহ। যদি কারবালা না হতো ইসলাম পাইতাম না। ইসলাম পেয়েছি কারবালার জন্য। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম সশরীরে কারবালার ময়দানে গিয়ে নানা যার ধর্মকে, নানা যার দিনকে, নানা জানের ধর্ম ইসলামকে, আল্লাহর মনোনীত ধর্ম ইসলামকে জীবিত করলেন, সুবহানাল্লাহ। ইসলাম যখন একেবারে মুর্দা হয়ে গেল, ইসলামের জানাজা বের হয়ে গেল, ইসলামকে যখন ইয়াজিদ বাহিনীর ইয়াজিদের গোষ্ঠীরা কবর দেওয়ার জন্য নিয়ে গেল, ওই সময় ইসলাম ইমাম হুসাইনের কদম মুবারকের মধ্যে পড়ে গেল, সুবহানাল্লাহ। ইসলাম ইমাম হুসাইনের কদম মুবারকের মধ্যে পড়ে বলেন, হে ইমাম হুসাইন, যদি আপনি আমাকে আজকে জীবিত না করেন, আমি ইসলাম আজকে কবরের মধ্যে শুয়ে যাব, আমি ইসলাম আর জিন্দা হব না। আপনি যদি ইয়াজিদের হাতের মধ্যে হাত দিয়ে দেন, ইসলাম আজকে মৃত হয়ে যাবে, ইসলামকে জিন্দা করা আর সম্ভব হবে না। আমার মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন এক পাশে ওনার আদরের সন্তান, ছয় মাসের সন্তান ইমাম আলী আসগর এবং ওনার সহধর্মিনী বিবিগণ ছিলেন এবং ওনার বাহাত্তর জন সফর সঙ্গী ছিলেন। উনি একবার ওনাদের দিকে চিন্তা করলেন, যদি ইসলামকে আমি চিন্তা করি, আমার সফর সঙ্গী যারা ছিল সবাইকে হারাতে হবে। আমি যদি আমার বংশের চিন্তা করি তাহলে ইসলাম চলে যাবে, আর যদি ইসলামের চিন্তা করি তাহলে বংশ চলে যাবে। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম নিজের বংশের জন্য ওনার আদরের সন্তান, ছয় মাসের সন্তান ইমাম আলী আসগর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কথা চিন্তা না করেই ইসলামকে ওনার হাত দ্বারা হাতের মধ্যে তুলে নিলেন, সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, হুজুর কারবালার ময়দানে কেন বাহাত্তর জন ছিল? কারবালার ময়দানে কেন বাহাত্তর জন ছিল? আর কি সাহাবী ছিল না? হ্যাঁ, সাহাবী ছিল। কারবালার ময়দানে অসংখ্য সাহাবী ছিল, মক্কার জমিনে অসংখ্য সাহাবী ছিল, মদিনার জমিনে অসংখ্য সাহাবী ছিল। সাহাবী থাকার পরেও ইমাম হুসাইন কেন কারবালার ময়দানে মাত্র বাহাত্তর জন নিয়ে গেলেন?
বোঝানোর জন্য বলি, আমার রক্তের গ্রুপ এ পজিটিভ, আমার শরীরে যদি এ পজিটিভ রক্তের প্রয়োজন হয়, যার শরীরে এ পজিটিভ রক্তের প্রয়োজন সে আমাকে রক্ত দিতে পারবে, কথা কোন ঠিক কিনা? যদি কারো বি পজিটিভ রক্তের প্রয়োজন হয়, তাকে যদি কেউ রক্ত দিতে চায় তারও বি পজিটিভ রক্ত লাগবে। ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে গেলেন, কারবালার ময়দানে যেই রক্ত দিয়ে ইসলামকে কায়েম করার প্রয়োজন ছিল, সেই রক্তের প্রয়োজন ছিল পবিত্র রক্তের প্রয়োজন। সেই রক্তের প্রয়োজন ছিল যে পবিত্রতার মধ্যে কোনো অহংকার ছিল না, যেই পবিত্রতার মধ্যে কোনো এই অপবিত্রতার গান পর্যন্ত ছিল না, যাদের সম্পর্কে আমার আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে হে আমার মাহবুব, আল্লাহ কেবল চান আপনার আহলে বায়াত থেকে একেবারের জন্য অপবিত্রতা দূর করে দিতে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে কারবালার ময়দানে ইসলামকে জীবিত করার জন্য রক্তের প্রয়োজন ছিল, আর ওই রক্তটা ছিল একমাত্র ইমাম হুসাইনের বংশের মধ্যে। সুবহানাল্লাহ। ইসলাম জিন্দা হবে আওলাদে রাসূলের রক্তের বিনিময়ে। কোটি কোটি লক্ষ লক্ষ সাহাবী থাকার পরেও তাদের ব্লাড গ্রুপের সাথে ইসলামের ব্লাড গ্রুপ মিলে নাই।
মিলে নাই।
যার সাথে মিলেছেন তিনি হচ্ছেন ইমাম হুসাইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে তিনি দেখলেন যে আমার বাহাত্তর জনের যে রক্ত ছিল, এই রক্ত দ্বারা ইসলাম কায়েম হবে না। ওনার আদরের সন্তান, ছয় মাসের সন্তান ইমাম আলী আসগরকে সঙ্গে নিলেন, ওনাদের বিবিদেরকে পর্যন্ত নিলেন, কারণ ওনাদের ঘরে যে সমস্ত বিবিরা রয়েছে তারাও পাক এবং পবিত্র। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারবালায়, ইসলাম তখন ইমাম হুসাইনের কদম মুবারকে। ইসলাম কেন অন্যান্য সাহাবীদের কাছে গেল না? কারণ ইসলাম ভালো করে জানে আমার রক্তের গ্রুপ একমাত্র ইমাম হুসাইনের সাথে মিলবে। আমি যেমন পবিত্র, ইমাম হুসাইন তেমন পবিত্র। কথা কোন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, শুহাদায়ে কারবালা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, জিন্দাবাদ জিন্দাবাদ। ইমাম হুসাইন তখন ওনার পরিবার পরিজনের চিন্তা না করে ইসলামকে হাত দ্বারা তুলে নিলেন। ইসলাম জীবিত হয়ে গেল। ইমাম হুসাইনের পরিবার পরিজন কারবালার ময়দানে শহীদ হয়ে গেল। ইমাম হুসাইন ওনার পরিবার পরিজনদেরকে বিসর্জন দিয়ে নানাজার ইসলামকে কবুল করে নিলেন, নানাজারের ইসলামকে জীবিত করে দিলেন। সেই থেকে আজ পর্যন্ত আমরা ইসলাম দাবি করতে পারি। কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইন কি জিনিস আমাদের একটু জানতে হবে।
ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন জিনিস? পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম, যেই ধর্মকে আমার আল্লাহ নিজে মনোনীত করলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম যেটা গ্রহণযোগ্য সেটা হচ্ছে ইসলাম ধর্ম। এবং পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ নবী তিনি হচ্ছেন আমার নবী, সুবহানাল্লাহ। এবং সর্বশ্রেষ্ঠ রাসূল তিনি হচ্ছেন আমার রাসূল। কথা কিন্তু বুঝতে হবে, সর্বশ্রেষ্ঠ রাসূল আমার রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী আমার নবী, সর্বশ্রেষ্ঠ ধর্ম আমার নবীর ধর্ম ইসলাম ধর্ম। এবং পৃথিবীর বুকে মানব হিসাবে আমার নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ মানব, সুবহানাল্লাহ। মুসলমানের মধ্যে সর্বশ্রেষ্ঠ বড় ইবাদতের নাম হচ্ছে নামাজ। কালিমার পরে কি? নামাজ। নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে সেজদা, সুবহানাল্লাহ। নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা? সেজদা। সেজদার মধ্যে যখন বান্দা যায় তখন সেই বান্দা সরাসরি আমার আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করে, সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি সর্বশ্রেষ্ঠ সম্মানের অধিকারী, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ কোনো কিছুই বানাইতেন না, ওই কুল কায়নাতের নবী সর্বশ্রেষ্ঠ ধর্মের রাহবার আমার নবী যখন সেজদার মধ্যে গেলেন এবং কি এমন একটা ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং সর্বশ্রেষ্ঠ জায়গা সেজদারত অবস্থায় গেলেন, আমার ইমাম হুসাইন তখন আমার নবীজির গার মুবারকের মধ্যে উঠে গেলেন, সুবহানাল্লাহ। ইমাম হুসাইনকে আমার আল্লাহ কতটুকু ভালোবাসে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিসগুলো যেই জায়গার মধ্যে রয়েছে, পৃথিবীর বুকে সবচেয়ে দামি মসজিদ মসজিদ নববী, আমার নবী মদিনা শরীফের মধ্যে নামাজ পড়ছেন, আমার নবী নিজে নামাজ পড়তেছেন। আবার নামাজটা হচ্ছে ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত এবং ধর্মটা হচ্ছে ইসলাম ধর্ম। এই সব কিছু সর্বশ্রেষ্ঠ হওয়ার পরে যখন সেজদার মধ্যে গেলেন সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ, এমন সময় ইমাম হুসাইন আমার নবীজির কাঁধ মুবারকের মধ্যে উঠলেন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, হে হাবিব, যতক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন আপনার কাঁধ মুবারক থেকে না নামবে আপনি ততক্ষণ পর্যন্ত সেজদার মধ্যে থাকেন। তার মানে বোঝা গেল ইমাম হুসাইন এমন এক ব্যক্তি যার জন্য নামাজ থেমে গেল, যার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মানের অধিকারী আমার দয়াল নবীজি পর্যন্ত সেজদা থেকে মাথা উঠান নাই। উঠানোর জন্য না করলেন কে? আল্লাহ। সেজদার মধ্যে অবস্থায়, সেজদা থাকা অবস্থাতেও আমার আল্লাহ হুকুম দিলেন, হে হাবিব, না, আপনার উপর ইমাম হুসাইন আছে, ইমাম হুসাইন আমার মহব্বত। ইমাম হুসাইন যখন সেজদার মধ্যে গেলেন, ইবাদত বন্ধ হয়ে গেল। তামাম পৃথিবীর ইবাদতকারী সর্বশ্রেষ্ঠ যিনি, আমার নবীর ইবাদত আমার আল্লাহ বন্ধ করে দিলেন। এ হাবিব, আপনি সেজদায় পড়ে থাকেন, আপনার ইমাম হুসাইন আপনার কাঁধে উঠেছে, যতক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন কাঁধ থেকে না নামবে আপনি নবী কাঁধ মোবারক তুলবেন না। আমার আল্লাহ কতটুকু ভালোবাসেন ইমাম হুসাইনকে। ইমাম হুসাইনকে যখন কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীরা ইমাম হুসাইনকে শহীদ করার জন্য পায়তারা করলেন, ইমাম হুসাইনকে শহীদ করার জন্য পুরোপুরি প্রস্তুতি নিলেন সাহাবীগণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যখন আমার নবী কারবালার বয়ান সাহাবীদেরকে বলছিলেন, সাহাবীগণ বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, ও দয়াল নবী, আপনি ইমাম হুসাইনকে এত মহব্বত করলেন, ও দয়াল নবী, আল্লাহ পাক পর্যন্ত ইমাম হুসাইনকে এত মহব্বত করে, যেই দিন কারবালার ময়দানে ইমাম হুসাইনকে ইয়াজিদের দলেরা ছুরি চালাইবে, ও মায়ের নবী, তখন আপনি কেমন করে সহ্য করবেন গো নবী? ও দয়াল নবী। আবার নবী একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার ঘরের সামনে দিয়ে যাচ্ছেন। মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে ইমাম এই একজন সন্তানের কান্নার আওয়াজ আসতেছেন। আমার নবী জরুরি একটা কাজে যাইতেছিলেন, জরুরি কাজ রেখে মা ফাতেমার ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পর সঙ্গে সঙ্গে মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আব্বা জান, এমন সময় আপনি আমার ঘরের মধ্যে জরুরি কাজ ফেলে রেখে আমার ঘরে চলে আসলেন। আমার নবী ডাক দিয়ে কই, ও ফাতেমা, তোমার ঘর থেকে আমি কান্নার শব্দ শুনলাম, কে কান্দে? আমার নবী যখন এই কথা জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হুসাইন কাঁদতেছে। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, ফাতেমা, আর যাই কিছু হয়ে যাক, আমার আদরের নাতি ইমাম হুসাইনের চোখে যেন এক ফোঁটা পানি না আসে। কত ভালোবাসতেন আমার দয়াল নবীজি ইমাম হুসাইনকে। আমার আল্লাহ পাক পর্যন্ত তার ইবাদত করাকে, তার প্রিয় মাহবুবকে নিষেধ করে দিলেন, যতক্ষণ পর্যন্ত হাবিব না নামবে ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ বন্ধ। সেজদার মধ্যে পড়ে দেখেন, হাদিসের মধ্যে বলা যায়, যদি আমার নবী সারা ইমাম হুসাইন যদি সারাদিন আমার দয়াল নবীজির কাঁধ মুবারকের মধ্যে থাকতেন, সারাদিন আমার আল্লাহ তার নামাজকে এই জায়গার মধ্যে স্টপ রেখে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইমাম হুসাইনের মহব্বত নিয়ে সর্বদা সর্ব অবস্থায় থাকার তৌফিকটুকু দান করুক। এই প্রসঙ্গে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যিনি অত্যন্ত চমৎকার আলোচনা রাখলেন আহলে বায়াতের শানে, জনাব হযরত মাওলানা শাহাদাত হোসেন কাদরি খাদেম।